নমস্কার বন্ধুরা, দেশ ও দেশের বাইরে আমার যে সকল বন্ধুরা আছে সবাইকে স্বাগত জানিয়ে আজ দেখাবো গরমকালে খাওয়ার জন্য সুন্দর একটা মাছের রেসিপি, আম রুই বা রুই আম, আপনারা যে যাই বলুন। আমার এই রেসিপিটা আমি কিভাবে করি আপনারা দেখুন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপিটা কিভাবে তৈরি করি। আম রুই করার জন্য আমি এখানে প্রথমে রুই মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আরও কী কী রেখেছি দেখুন। আমি দুটো ছোটো সাইজের আলু রেখেছি, আম রেখেছি, জিরের গুঁড়ো রেখেছি আর ধনের গুঁড়ো রেখেছি, দুটোই রেখেছি। এছাড়া হলুদ রেখেছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রেখেছি। তাহলে আমি প্রথমেই রুই মাছের মধ্যে হলুদ আর নুন মাখিয়ে রাখবো। এরপরে এই রুই মাছে আমি নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দিলাম, হলুদও দিয়ে দিচ্ছি। এই নুন আর হলুদ দিয়ে প্রথমে আমি রুই মাছটা মেখে নেব। ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নিয়ে আমি এই রুই মাছটাকে 3-4 মিনিট মতো রাখবো এইরকমভাবে মেখে, তারপরে মাছগুলোকে ভেজে নেব। এরপরে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, সেই সময় মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিয়ে এক এক করে ভেজে নেব। মাছ তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, এক এক করে মাছ ভেজে নিচ্ছি। দুটো দিলাম। মাছের একদিক ভাজা হয়ে গেছে, সেজন্য মাছ উল্টে দিচ্ছি, আর একটা অংশ ভাজা হচ্ছে। দুটো দিকই ভাজা হয়ে গেছে, সেই জন্য তেল ঝরিয়ে মাছ আমি তুলে ফেলছি। মাছ তুলে নিলাম। তারপরে তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নটা একটু ভাজা হচ্ছে, সেই সময় এক এক করে তেলের মধ্যে জিরে ধনে সব এক এক করে দিয়ে দেবো। আমি পাঁচফোড়নটা অল্পই দিয়েছি, যেহেতু আমার মাছ এখানে চারটে, আমি আজকে চারটে মাছ নিয়ে করছি, সেই জন্য পাঁচফোড়নটা আমি অল্প পরিমাণেই দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিলাম। কমিয়ে দিয়ে এক এক করে আমি এখানে ধনের গুঁড়ো দিলাম, ধনের গুঁড়ো দিলাম। এছাড়া হলুদ গুঁড়ো দিচ্ছি, আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। সব দিয়ে একেবারে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি। পাঁচফোড়নটাও মোটামুটি ভাজা হয়েই গেছে। এরপরে প্রথমে আমি এর মধ্যে যে আলু একটু সেদ্ধ করে নিয়েছিলাম সেই আলুগুলোকে দিয়ে দিলাম। এখানে আপনারা আলুটা ছেড়ে শুধু আম দিয়ে এটা করতে পারেন। আমি অল্প একটু আলু দিলাম কয়েকটা, একটু খাবার সুবিধার জন্য। আলুটা অল্প করে ভেজে নিচ্ছি মশলাটার সঙ্গে। আলুটা অল্প করে ভেজে নিলাম। ভেজে নিয়ে এরপরে আমি এর মধ্যে আমগুলো দিয়ে দিলাম। একসঙ্গে আম আর আলু দুটোই একসঙ্গে ভেজে নিচ্ছি। আগে যেহেতু নুন দিয়ে নিই, এখন আমি নুন দেবো। একদম ছোটো চামচের এক চামচ নুন দিয়ে দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এরমভাবে 3-4 মিনিট আমি ভাজবো, তারপরে এর মধ্যে জল দেব। এরপরে কিছুক্ষণ ভেজে নিলাম, তারপরে এর মধ্যে আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এভাবে একটু ফুটবে। কিছুক্ষণ ফুটলো, ফোটার পরে আমি এক এক করে মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলোকে একটু ঝোলের মধ্যে মিশিয়ে দিচ্ছি। ঝোলের মধ্যে মিশিয়ে দিলাম। এরপরে 2-3 মিনিট মতো ফুটবে, তারপরে আমি এটা নামিয়ে ফেলব। ফুটিয়ে নিলাম, এরপর এটা নামিয়ে ফেলবো। আপনারা যদি চান এর মধ্যে একটু চিনিও দিতে পারেন, কিন্তু আমি একটু টক টক ভাবটা বেশি রাখতে চেয়েছি, সেজন্য আমি আর এর মধ্যে চিনি দিলাম না। এরপর একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটে আমি মাছটা তুলে নিচ্ছি। আপনারা এইভাবে আমরুই করে নেবেন, দেখবেন খেতে ভীষণই ভালো লাগে। আমার চ্যানেলে আম কাতলাও আছে, যদি আপনাদের মনে হয় তাহলে সেটা আপনারা দেখে নিতে পারেন।